Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সোমবার ষোলোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চট্টগ্রাম কারাতে এসোসিয়েশনের সাতাশ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। নবনির্বাচিত কমিটির সদস্যরা হলেন সভাপতি নিয়াজ মুহম্মদ খান, সহসভাপতি সাতজন শাকিফ আহমেদ সালাম, মুহাম্মদ শাহজাহান, মুহাম্মদ আবু সুফিয়ান, মুহাম্মদ সাইদুল হুসাইন, আবু মুহাম্মদ মহসিন চৌধুরী, মোহাম্মদ জেবল হোসেন দোভাষ দুলাল ও আরিফ হান্নান, সাধারণ সম্পাদক শরীফ জাদা কাউসার আহমেদ, অতিরিক্ত সাধারণ সম্পাদক এস এম আবু সালেহ, যুগ্ম সম্পাদক অ্যাডমিন মোহাম্মদ নাসির উদ্দিন, যুগ্ম সম্পাদক স্পোর্টস লতা পারভিন, সাংগঠনিক সম্পাদক আবু মুশারফ রাসেল, অর্থ সম্পাদক মোহাম্মদ শোয়েব, মিডিয়া সম্পাদক মোহাম্মদ ফারুক, IT সম্পাদক সরোজ দাস, স্বাস্থ্য সম্পাদক ডক্টর মবিনুল ইসলাম, কার্যকরী সদস্য দশ জন মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আহসান হাবিব, সাইদুর রহমান পিঙ্কু, ফাহিম তাজওয়ার, মোহাম্মদ কামাল উদ্দিন, আমিরুল হক, ফরিদুল আবসার, মোহাম্মদ এরশাদ হুসাইন, সাইফুল ইসলাম শাহাদাত ও জাফরুল ইসলাম। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.